জীবনে যত কষ্টই আসুক না কেন, কখনো হাল ছেড়ো না, কারণ প্রতিটি অন্ধকারের পরেই সূর্যের আলো জ্বলে ওঠে। ধৈর্যই তোমার সবচেয়ে বড় শক্তি। অন্যকে খুশি করার জন্য নিজেকে ভেঙে ফেলো না, নিজের ভেতরের শান্তিটাই আসল। সবাইকে খুশি রাখা সম্ভব নয়, তাই নিজেকে গুরুত্ব দিতে শেখো। ভালোবাসা মানে কেবল পাওয়া নয়, ভালোবাসা মানে বোঝা আর মানিয়ে নেওয়া, একে অপরের দুর্বলতা মেনে নেওয়া আর প্রতিদিন নতুন করে বাঁচা। তবেই ভালোবাসা দীর্ঘস্থায়ী হয়। জীবনের পথ সবসময় মসৃণ হয় না, কোথাও থাকবে কাঁটা, কোথাও পাথর, কিন্তু হাল না ছেড়ে এগিয়ে চলাই আসল জয়। কারণ পরিশ্রম ছাড়া সফলতা অসম্ভব। তুমি যত কষ্ট করবে, ফল তত মিষ্টি হবে। মানুষ তোমাকে ভুল বুঝবেই, সবাই তোমাকে বুঝতে পারবেও না, তাই সবাইকে বোঝানোর দরকার নেই। তুমি ঠিক থাকলেই সেটাই যথেষ্ট। সময়ই প্রমাণ করে কে আসল। কষ্ট মানুষকে শক্তিশালী করে তোলে, ব্যর্থতা মানুষকে অভিজ্ঞ করে, আর ভালোবাসা মানুষকে কোমল করে। এই তিনটিই জীবনের প্রকৃত শিক্ষক। তাই অভিমান নয়, শিখে নেওয়াই আসল। অন্যের সমালোচনা শুনে ভেঙে পড়ো না, কারণ সমালোচকই তোমার আসল শিক্ষক। তারা তোমার ভুলগুলো তুলে ধরে, আর তুমি সেই ভুলগুলো সংশোধন করলে সফলতাও একদিন তোমার দরজায় আসবেই। সত্যিকারের বন্ধু সেই যে দুঃসময়ে তোমার পাশে থাকে। সুখের সময় সবাই সঙ্গ দেয়, কিন্তু কষ্টের সময় যারা থেকে যায় তারাই আসল আপনজন। জীবনে সব কিছু পরিকল্পনা মতো হয় না, কখনো ভেঙে যায় স্বপ্ন, কখনো হারায় আশা। কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ ভগবান কখনোই খালি হাতে ফেরায় না। তার দেওয়া সময়েই সব কিছু ঘটে। কখনো কখনো নিজের কষ্ট কাউকে বলা যায় না, শুধু নিঃশব্দ চোখের জলেই সব প্রকাশ পায়। মানুষ ভাবে তুমি হাসছ, কিন্তু ভেতরে তুমি ভেঙে পড়ছ। এটাই জীবনের সবচেয়ে বড় ব্যথা। ভালোবাসার মানুষ কাছে থেকেও দূরে গেলে মনটা শূন্য হয়ে যায়। হাতের মুঠোয় থেকেও ধরে রাখা যায় না সবসময়। এটাই বিচ্ছেদের কঠিন সত্যি। সব কিছু হারানোর পর মানুষ বোঝে, আসলে কিছুই চিরস্থায়ী নয়। আজ যে আপন, কাল সে পরও হতে পারে। তাই আসক্তি নয়, ভালোবাসাই হওয়া উচিত।
দুঃখের মুহূর্তগুলো কাউকে দেখানো যায় না, শুধু নিজের ভেতরেই লুকিয়ে রাখতে হয়। কারণ সবাই তোমার কান্না বোঝে না, অনেকে আবার সেটা নিয়ে হাসাহাসি করে। কেউ কথা না বললেও কষ্ট হয়, আবার কেউ কথা বললেও কষ্ট হয়, কারণ মনের গভীরে জমে থাকা অভিমান কথার আড়ালে চাপা পড়ে যায়। প্রতিটি মানুষই জীবনে একবার ভেঙে পড়ার অভিজ্ঞতা পায়, তখন মনে হয় সব শেষ, অথচ সত্য হলো ওখান থেকে নতুন শুরু হয়। ভাঙা বিশ্বাসের যন্ত্রণা পৃথিবীর সব ব্যথার চেয়েও বেশি, কারণ শরীরের ক্ষত একদিন শুকিয়ে যায়, কিন্তু ভাঙা আস্থার ক্ষত সারা জীবন হৃদয়ে থেকে যায়। অনেক সময় আমরা যাকে সবচেয়ে বেশি চাই, সেই মানুষটি আমাদের সবচেয়ে বেশি আঘাত দেয়। ভালোবাসা যত গভীর হয়, কষ্টও তত গভীর হয়ে যায়। মিথ্যে হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারো কষ্ট। মানুষ ভাবে তুমি সুখী, কিন্তু আসল সত্য কেবল তোমার বুকেই বন্দি।